আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, ড্রিমল্যান্ড প্রপার্টিজ থেকে আমি শাহিনুজ্জামান শাহিন চলে আসলাম পূর্ব চানপাড়া চানপাড়া সোসাইটিতে টু পয়েন্ট ফাইভ আড়াই কাঠা জমিতে জি প্লাস সিক্স ভবনের প্রথম ছাদ ঢালাই। যারা ব্যাংক লোনের মাধ্যমে কিস্তি হারে একটি ফ্ল্যাট নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি খুবই ভালো লাগবে এবং হেল্পফুল হবে। যারা মাত্র দশ লক্ষ টাকা বুকিং মানি দিয়েই বাকি টাকা ব্যাংক লোনের মাধ্যমে একটি ফ্ল্যাট পাচ্ছেন, তাও আবার আঠারোশো স্কোয়ার ফিটের, চার বেড, চার বাথ, চার বারান্দা এবং চার ট্যাঙ্ক ডাইনিং এবং একটি কিচেন সহ টোটাল আঠারোশো স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট, খুবই বড় মাপের একটি ফ্ল্যাট। এবং যারা চাচ্ছেন যে আমি নয়শো স্কোয়ার ফিটের নিব, নিতে পারবেন ব্যাংক লোনের মাধ্যমে। মাত্র দশ লক্ষ টাকা বুকিং মানি দিয়েই সাত পাবলা রেজিস্ট্রির মাধ্যমে ফ্ল্যাটটি বুঝে নিতে পারবেন এবং বাকি টাকা প্রতি মাসে কিস্তি হারে দিতে পারবেন। যাদের ব্যবসা বা কিস্তি দেওয়ার মতো, সরি লাইনটি বিচ্ছিন্ন হওয়ার জন্য, যাদের কিস্তি দেওয়ার মতো অ্যাবিলিটি আছে তাদের কিন্তু এই ফ্ল্যাটটি খুবই ভালো লাগবে এবং খুবই হেল্পফুল হবে এবং খুবই পছন্দময় হবে। এবং আশা করি যে মানে ফ্ল্যাটটি আপনি চল্লিশ পার্সেন্ট কম খরচে পেয়ে যাবেন। যাই হোক, আমি দেখাচ্ছি আমাদের কাজের অগ্রসর। এটা হলো আমাদের প্রথম ছাদ ঢালাই। ঠিকানাটা হচ্ছে উত্তরা আবদুল্লাপুর স্ট্যান্ড থেকে পূর্ব দিকে চানপাড়া সোসাইটির ঠিক আর এম গার্মেন্টসের উল্টা পাশেই। আর এম গার্মেন্টস না, লেভেল ফ্যাক্টরি বলে এটা, আর এম লেভেল ফ্যাক্টরির ঠিক উল্টা পাশেই আমাদের এই প্রজেক্টটি। এবং এখানে একুশ ফিট একদম পিচ ঢালাই রাস্তা, একুশ ফিট একুশ ফিট রাস্তার পাশেই কিন্তু আমাদের এই প্রজেক্টটি। এবং এটা কিন্তু একটা সোসাইটি, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা সোসাইটি। আমি দেখাইতে পারছি কিনা জানি না, এখানে আসলে রিস্ক হয়ে যায়। এটা সোসাইটি, প্রতিটা বিল্ডিং এর পাশেই আহ একটি দুটি করে রাস্তা প্রতিটা বিল্ডিং এর। এই যে সোসাইটি, যা হোক, আমাদের কাছে শুধু এটাই না, আমাদের কাছে টোটাল বারোটা প্রজেক্টের আমাদের হাতে ধরা। কোনোটা আমরা হ্যান্ড ওভার দিয়েছি, সেখানেও কিন্তু অলমোস্ট রেডি ফ্ল্যাট আছে। কোনোটা আমরা পাইলিং করছি, কোনোটা আমরা তিনতলা ছাদ ঢালাই শেষ করে চারতলায় ছাদ ঢালাই চলমান আছে, কোনোটা ছয়তলা ছাদ ঢালাই শেষ করে সাততলা জোরে চলমান আছে। তো এভাবে টোটাল আমাদের বারোটা প্রজেক্ট, এবং কোনোটা আমরা এই সামনে জানুয়ারিতেই আমরা অ্যাট এ টাইম তিন থেকে চারটা প্রজেক্টে কাজ শুরু করব। যারা ইনভেস্ট করতে চাচ্ছেন, যারা মানে একটা ফ্ল্যাটের নিয়ে বসবাস করতে যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা এখন বর্তমান অনেকগুলো প্রজেক্ট আছে আমাদের একদম হোলসেলে আমরা দিচ্ছি, যেগুলো আমাদের রেস্ট্রির টাইম খুব শর্ট টাইম আছে। এগুলো দেখা যাচ্ছে যে দশ লাখ, এগারো লক্ষ, বারো লক্ষ টাকায় একটা শেয়ার মূল্য ক্রয় করে আপনি ছয় মাস পরে এই শেয়ারটা কিন্তু আপনি চার থেকে পাঁচ লক্ষ টাকা লাভ করতে পারবেন। এটা এটাই যে যারা বিজনেস করতে চাচ্ছেন, যারা বিজনেস করে ফ্ল্যাট বুকিং করে আমি ব্যবসা করব, তারা করতে পারবেন। কারণ ব্যবসা মধ্যে কিন্তু লাভ লস, ম্যাক্সিমাম ব্যবসার মধ্যে লাভ লস লস এবং রিস্ক থেকেই যায়। কিন্তু এমন একটা ব্যবসা যে লস শব্দটা নেই বলতেই চলে। ম্যাক্সিমামই মাটিতে যখন আপনি ইনভেস্ট করবেন লস হওয়ার সম্ভাবনা খুবই কম, ম্যাক্সিমামই লাভের মানে ইয়া লাভটাই পাওয়া যায় বেশি ম্যাক্সিমাম। কারণ আপনি আজকে বাজার দরে আপনি মাটি কিনছেন, কালকে এখানে বিল্ডিং হবে, তখন কিন্তু এটার মানে অটোমেটিক দাম বেড়ে যায়। তো আমাদের পূর্বের ধারণা থেকে আমরা বলছি, একটা শেয়ার আপনি আজকে কিনছেন পাইকারি দামে, হোলসেল দামে এবং মানে চিপ রেটে বলবো, যে আমাদের কাছ থেকে কিনছেন চারটা পাঁচটা ছয়টা এরকম কিনছেন, এটা ফাইলিং শেষ করে প্রথম ছাদ সুযোগ আছে। তো বিস্তারিত আসলে যারা মানে আমাদের সাথে ইনভেস্ট করতে যাচ্ছেন, বিস্তারিত আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু বিস্তারিত আরও ক্লিয়ার করা যাবে, বা আপনার কোনো কোশ্চেন থাকলে আপনি কোশ্চেন করলে আমি অ্যান্সার দিব। তো যারা একটি ফ্ল্যাট নিতে চাচ্ছেন, ফ্ল্যাটের শেয়ার সর্বনিম্ন দশ লক্ষ, এগারো লক্ষ, বারো লক্ষ টাকার মধ্যে আপনি আমাদের কাছে শেয়ার পাবেন এবং সাবকবলা রেজিস্ট্রির মাধ্যমে পাবেন। বিন্দু পরিমাণ কোনো রিস্ক নেই, কারণ আপনি আপনার কাগজপত্র চেক করে তারপরে আপনি রেজিস্ট্রি করবেন। এবং আমরা কখনো কারো কাছ থেকে আগে টাকা নিয়ে আমরা কারো টেনশনে ফেলাই না। আমরা সামথিং আপনি টোকেন মানি দিবেন, আমরা রেজিস্ট্রি করে দিব, তারপরে বাকি টাকা আপনি পে করবেন। তারপরে আরেকটি কথা হলো, প্রবাসী ভাই যারা আছেন, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, কোনো প্রবাসী ভাই আমার যদি বলে আমি একটা শেয়ার কিনবো ভাই, আপনি আগে রেজিস্ট্রি দিবেন পরে টাকা দিব, ইনশাল্লাহ আমি প্রস্তুত। কারণ প্রবাসী ভাইদের প্রতি এতটাই আস্থা মানে মানে অর্জন করে করেছি যে আমি ওনাদেরকে বাকি দিলেও আমার কোনো ভয় নেই, এবং প্রবাসী ভাইয়েরাও আমার প্রতি যে আস্থাটা পেয়েছে যে শাহিন ভাইয়ের কাছে গেলে আমি ঠকবো না ইনশাল্লাহ। কারণ আমি দুই যুগ দুই যুগ ধরে আমি যে ফার্নিচার বিজনেস করে যাচ্ছি, আমি প্রতিটা প্রবাসীর বাড়িতে ফার্নিচার পৌঁছায় দিচ্ছি। আমি কাউকে ঠগাইনি, আমি কাউ কেউ আমাকে ঠগাইনি। তো ম্যাক্সিমাম আমার ব্যবসা হচ্ছে প্রবাসী ভাইদের সাথে, যার কারণে ওই বিশ্বাসে ওই ওই জায়গা থেকে আমি বলবো, কোনো ভাই যদি বলে যে আমি রেজিস্ট্রির পরের দিন পেমেন্ট করবো, ভাই আপনি আমার রেজিস্ট্রি দিতে পারবেন, ইনশাল্লাহ আমি প্রস্তুত। আপনি ভাই প্রস্তুত হলে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তবে হ্যাঁ, নেওয়ার আগে আপনি অবশ্যই অবশ্যই কাগজ চেক করে নেবেন, কারণ আমরা একটা ল্যান্ড নেওয়ার আগে শতবার চিন্তা করি যে প্রবাসী ভাইয়ের কষ্টের টাকা অথবা দেশে যারা আছেন মধ্যবিত্ত, তারাই কিন্তু আমাদের সঙ্গে ইনভলভ হন। তো যার এই এই মধ্যবিত্ত কষ্টের টাকা যেন বিফলে না যায়, এই মধ্যবিত্তর মানে এক কথা বরদোয়া যেন আমার উপরে না আসে, যার কারণে আমি কিন্তু একবার সেরে চারবার, চারবার সেরে আটবার আমরা কিন্তু চেক করি। চেক করে যখন হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই হই তখন কিন্তু জায়গাটা আমরা প্রথম বায়না করি অথবা রেজিস্ট্রি করি, তারপর কিন্তু আমরা সেল শুরু করি। কারণ আমি আজকে আপনাকে বিপদে পড়বো, কালকে আমি বিপদে পড়ে যাব। সুতরাং আমি কাউকে বিপদে ফেলতে চাই না। তারপরেও বলবো, আপনার জায়গা আপনি কিনবেন, অবশ্যই আপনি হাজারবার চেক করে তারপরে আপনি ইনভেস্ট করবেন। সঠিক জায়গায় সঠিক সময় ইনভেস্ট করবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি প্রফিট পাবেন। এবং মাটিতে মাটি খাঁটি, মাটিতে আপনি ইনভেস্ট করবেন, ফিফটি পার্সেন্ট লাভবান হবেন। ফিফটি পার্সেন্ট একটা জমি কিনে জমি বিক্রি করলে কিন্তু ফিফটি পার্সেন্ট হইতে গেলে দশ বছর সময় লাগে। আর আমাদের এখানে ফিফটি পার্সেন্ট হইতে সর্বোচ্চ তিন বছর। একটা বিল্ডিং যখন আমরা তৈরি করি, তখন শুরু করি, তখন কিন্তু সর্বোচ্চ তিন বছরের মধ্যে ক্লোজ হয়ে যায়। তো আপনি আজকে ইনভেস্ট করবেন, সেই ইনভেস্টটা তিন বছর মেয়াদি আপনার এই ইনভেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। এটা কিন্তু একদম মানে মানে যাদের অভিজ্ঞতা আছে তারা অবশ্যই এটা বুঝতে পারছেন, যাদের এ ব্যাপারে অভিজ্ঞতা নেই তো আমি তাদের রিকোয়েস্ট করব আমাদের অফিসে একদিন চলে আসবেন, চায়ের দাওয়াত কিনতে হবে না, শুধু বোঝার জন্য আসবেন, আমরা আপনাকে এই মেসেজটা ক্লিয়ার করে দিব যে কিভাবে হবে। এবং অনেক চাকরিজীবীও কিন্তু এখন চাকরি ছেড়ে দিয়ে আমাদের এই প্রজেক্টের ইনভেস্টের সঙ্গে অথবা এই প্রজেক্টের বিজনেসের সঙ্গে ইনভলভ হয়ে গেছে ইতিমধ্যে। তাদের অভিজ্ঞ তাদের থেকে কোন জেলায় আছেন, কোন বা ওই মানে আপনি যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে ওই রাষ্ট্রের যে আশপাশে যে আমাদের ইনভেস্টর আছে বা আপনার যে জেলা যে আছেন বা আমাদের কাস্টমার আছে, তাদের কিছু সংখ্যক আমি তাদের ঠিকানা বা নাম্বার আপনাকে আমি দিব, আপনি তাদের সঙ্গে যোগাযোগ করেও কিন্তু আপনি আমাদের সঙ্গে ইনভলভ হতে পারেন। কারণ একটা আস্থার জায়গা একটা না একটা লাগে, অবশ্যই লাগে। কারণ আস্থার জায়গা ছাড়া কিন্তু ইনভেস্টটা করা মানে কেউ করতে চায় না। তো আমি বলবো আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি সেই আস্থার জায়গাটা আপনাকে দেখিয়ে তারপরে ইনভেস্ট করার একটা প্রস্তাব করবো ইনশাল্লাহ। তো যাই হোক, আমাদের সঙ্গে এখন ইনভেস্ট করেন বা না করেন, আপনি একটা ফ্ল্যাট কেনেন বা না কেনেন, আপনাদের কারণে, আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়ায় কিন্তু আজকে আমি এ পর্যন্ত আসতে পারছি। আমি সবাইকে দোয়া করি আল্লাহ তাআলা সবাইকে যেন ভালো রাখে এবং আমার জন্য সবাই দোয়া করবেন। এবং যারা ইতিমধ্যে দোয়া করেছেন, যারা ভালোবাসা দিয়েছেন, তাদের প্রতি আসলে চিরজীবন আমি কৃতজ্ঞতা থাকবো, কারণ তাদের ভালোবাসার দোয়ায় কিন্তু আজকে আমি এ পর্যন্ত আসতে পারছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।